আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে প্রদত্ত প্রশ্নটি এবং যে নির্দেশনা অনুসরণ করে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই বিষয় নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, প্রশ্নটি দেখানোর পূর্বে তোমাদের তোমাদের যে সিলেবাসটি দেওয়া হয়েছে বোর্ড থেকে, প্রথমে আমরা সেই সিলেবাসটি দেখে নেব। এখানে তোমাদের প্রথম অধ্যায় মিডিয়ার ব্যবহারে যত্নবান হই এক থেকে আঠারো পৃষ্ঠা, স্বাস্থ্য অধিকার রক্ষা সচেতন ও সহজ এখানে উনিশ থেকে আঠাশ পৃষ্ঠা, সব বাধা পেরিয়ে এখানে উনত্রিশ থেকে চল্লিশ, আপন আলোয় হই আলোকিত এখানে একচল্লিশ থেকে আটান্ন, শুদ্ধচার চর্চা করি উনষাট থেকে চুয়াত্তর, সমঝোতার শিক্ষা নেব পঁচাশি থেকে ছিয়ানব্বই। এই অধ্যায়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমরা সবাই মান বন্টন জানো কীভাবে তোমাদের পরীক্ষার প্রশ্নটি হবে। একশো মার্কের পরীক্ষা হবে তিন ঘন্টা সময় নিয়ে। তো এক্ষেত্রে বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে আমরা সেটা দেখব। প্রথমে তোমাদের পনেরোটি এমসিকিউ থাকবে, একটাতে এক করে পনেরোটাতে পনেরো মার্ক। তোমরা একটু দেখে নাও শিক্ষার্থীরা। এরপরে থাকবে তোমাদের এই যে তোমাদের কি এক কথা প্রকাশ থাকবে। দেখো, এক কথা প্রকাশ থাকবে দশটি, দশটিতে দশ মার্ক। এরপরে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, দশটিতে দশ মার্ক। এরপরে থাকবে তোমাদের বড় প্রশ্ন পাঁচটা থাকবে, তিনটার অ্যান্সার করতে হবে পনেরো মার্ক। এরপরে থাকবে তোমাদের রচনামূলক বা দৃশ্যপট নির্ভর প্রশ্ন অর্থাৎ সৃজনশীল প্রশ্ন, এখানে থাকবে তোমাদের পাঁচটা লিখতে হবে, আটটা সৃজনশীল থাকবে শিক্ষার্থীরা। তো তোমাদের এগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসটি এবং তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক সাজেশনমূলক ক্লাস তৈরি করব, সেই পর্যন্ত তোমরা অবশ্যই আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।